আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে সম্পূর্ণ নতুন নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তা আমাদের মধ্যে অনেকেই কিন্তু আছে যারা একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, কিন্তু কিভাবে বা কোন প্রসেসে করব সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin, সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে এই খোলার প্রসেসটা দেখি।
জিমেইল আইডি ক্রিয়েট করার জন্য আমরা সরাসরি চলে যেতে পারি আমাদের ক্রোম ব্রাউজারে বা গুগলে বা আমাদের জিমেল যে অ্যাকাউন্ট আছে সেখানে। আমি চলে যাচ্ছি গুগলে। আসার পর এখান থেকে আমাদের আইকনে টাচ করব। আইকনে টাচ করার পর আমরা এখানে টাচ করলে দেখতে পারবো অ্যাড অন তার অ্যাকাউন্ট, এখানে টাচ করব। টাচ করার পর গুগলে টাচ করব। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের যদি আগে থেকে কোনো জিমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু সরাসরি এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে টাচ করব। ফর my personal use এখানে টাচ করব। এখান থেকে আমাদের নামটি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে টাচ করে আমাদের নামের লাস্টে যেটা থাকে খান, আহমেদ, হোসাইন যেটা থাকে সেটা এখানে দিয়ে দিব। নেক্সটে টাচ করব। এখানে আমাদের জন্ম নিবন্ধনে যে ডেটটা আছে সেটা দিয়ে দিব। এখান থেকে ডে দিয়ে দিব, মান দিয়ে দিব, ইয়ার দিয়ে দিব এবং জেন্ডারটা সিলেক্ট করে দিব। কমপ্লিট হয়ে গেলে নেক্সটে টাচ করব। এখানে একটি ইউজার নেম দিয়ে দিব আমাদের মন মতো, আমি এখন দিয়ে দিচ্ছি। ইউজার নেম দেওয়ার পর নেক্সটে টাচ করব। এরপর এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবো। আমরা যে পাসওয়ার্ডটা এখানে বসাতে চাই, মনে রাখতে হবে পাসওয়ার্ডটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। আমরা কঠিন একটি পাসওয়ার্ড দিব এবং আমরা যেটা মনে রাখতে পারি সেই পাসওয়ার্ডটা দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। আর পাসওয়ার্ডে আমরা মিক্সচার একটি টেক্সট দিব, আমরা বড় হাতের ABCD দিব এবং আমাদের যে 1 2 যে অ্যালফাবেট আছে সেটা আমরা এখানে দিয়ে দিব, মিক্স করে দিব যাতে আমাদের সহজে হ্যাক না হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে টাচ করব। আমাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব। এখান থেকে না দিতে চাইলে আমরা স্কিপেও টাচ করে দিতে পারি, কিন্তু দেওয়াটা ভালো হবে, কারণ আমাদের এই ফোন নাম্বার দিয়ে যদি আমরা ভুলে যাই পাসওয়ার্ডটি তাহলে রিকভার করতে পারবো আমাদের অ্যাকাউন্টটি। ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর নেক্সটে টাচ করব। আবার নেক্সটে টাচ করব। স্ক্রল করে নিচে চলে গিয়ে আমরা I agree এখানে টাচ করব। ব্যাগে চলে যাব এবং এখানে টাচ করে আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেটা এখানে আমরা অ্যাড করে নিব। তাহলে দেখতে পাবেন আমাদের জিমেল কিন্তু অ্যাড হয়ে গিয়েছে এখানে খুব সহজে।
তো এইভাবে কিন্তু ভিউয়ার্স খুব সহজে আপনারা নতুন নিয়মে এই জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।